সকলকে স্বাগত জানিয়ে আমি শিপ্রা আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তা বন্ধুরা দেখো, আমাদের শীতলা মায়ের পুজো আছে। তা পুজোর কিছু অংশ তোমাদের সাথে আজকে শেয়ার করি। সারাদিন আজকে পুজো হয় আর গ্রামের মানুষ সবাই পুজো দিতে আসে আজকের দিনে। আর সারা বছরে মানে সবাই অপেক্ষা করে থাকে এই পুজোটার জন্য। তা আমি ঠাকুর ঘরের পাঠ করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে দোকান বসেছে, মানে এই পুজো উপলক্ষে এখানে কিছু দোকানদানি বসে, খেলনা বা সাজের এই চুড়ি, হার, কানের ব্যাগ, এইসব। মানে খুব বেশি দোকান বসে না, অল্পই বসে। তা এখন এই সাজাচ্ছে, সবে এসেছে। আর আমি সকালেই উঠে ঠাকুর ঘরের সমস্ত কাজগুলো করে নিলাম, কারণ যত বেলা হবে এরপর মানুষের ভিড় বাড়বে, সেই জন্য। দেখো আজ আমি তোমাদের সাথে কিছুটা শেয়ার করি, আবার আগামী দিনে তোমাদের সাথে আবার কিছুটা শেয়ার করব। এইভাবেই আমি চলছি। তা দেখো বন্ধুরা, এই যে পুতুল আছে। তা আমি বলছি আমাদের এখানে রাত্রেও পুজো হয়, কালী পুজো। তাই জিজ্ঞাসা করছি যে ভাই ওখানেও যাবে তো? তা বলছে রাত্রের দিকে এখন ঠিক নেই যাবার। আর এখানে দোকান বসেছে। আর এখন আমি চলেছি যে সামনে মন্দির আছে না, ওই মন্দিরটা হচ্ছে বিশালক্ষী মায়ের মন্দির। এখন আমি যাচ্ছি বিশালক্ষী মায়ের মন্দিরে ঠাকুর প্রণাম করতে। ওখানেও আজ পুজো হয়, মানে দুটো মন্দিরেই আজকে পুজো হবে। শীতলা মায়ের মন্দিরেও পুজো হয় আর বিশালক্ষী মায়ের মন্দিরেও পুজো হয়। আর এখন এখানে যে ঢাক বাজছে, আবার এই ঢাক শীতলা মায়ের মন্দিরেও যাবে। তা চলো আমি যেয়ে ঠাকুর প্রণাম করে নিই। আর দেখো সবাই মিলে জোর কদমে ঢাক বাজছে, তবে আমি ঢাকের আওয়াজ এগুলো একটু বন্ধ রেখেছি। আর এখানে চলছে ফল কাটা। এটা একার দ্বারা সম্ভব নয়, তাই গ্রামের অনেক ছেলেরা এসে সবাই মিলে ফল কাটে। সকাল থেকেই প্রত্যেক বাড়িতেই খুব হইচই, আনন্দ আর ব্যস্ততা। এই ঢাক বাজে, তারপরে মাইক তো প্রচুর বাজছে। তা এই দেখো জোর কদমে চলছে ফল কাটার কাজ। এখনও পুজো শুরু হয়নি, তবে এই জোগাড়গুলোই চলছে। আর দেখো বন্ধুরা, তারপর আমি বিশালক্ষী মায়ের মন্দির প্রণাম করে এখন ফিরে পড়ছি। এই শ্যামলী, কোথায় চলেছ? শ্যামলী হচ্ছে আমাদেরকে খুব ভালোবাসে, আসে আমাদের বাড়ি, আর পাশেই ওর বাড়ি। তা আমার সাথে দাঁড়িয়ে কথা বলছে।
হ্যাঁ, আর তারপর মন্দিরে চলে এলাম, এসে দেখি তোমাদের দাদা ভাই আছে। এবার পুজোয় বসবে, আমার সব জোগাড় করা হয়ে গেছে। হ্যাঁ, একদম সব রেডি করে দিয়েছি, আর কোনো চিন্তা নেই। এবার পুজোয় বসার অপেক্ষা। আর এদিকে এক এক করে মানুষ আসছেন পুজো দিতে। গোটা গ্রামের মানুষ আজ আসে পুজো দিতে। আর আজ আমাদের জানো তো বন্ধুরা উপোস থাকতে হয়, সবাইকে না, বাড়ির একজনকে। আর যিনি পুজো করবেন তো আছেই। আমার ছেলেও ও ভাত খায় না, একদম শেষ পর্যন্ত ও উপোস থাকে। আমরা তিনজনই উপোস থাকি। আর যেহেতু ওরা মন্দিরে থাকে। আর এটা হচ্ছে আমার ভাগনা। আমার ননদ আছে, কিন্তু ননদ আসতে পারলো না, খুব মনটা খারাপ লাগছে। ওরা গিয়েছিল বেড়াতে, আর বেরিয়েই সবে সবে ফিরেছে, ননদের শরীরটা খারাপ করে গেছে, তাই জন্য সে আসতে পারলো না। আর এসেছে আমার ভাগনা এবং বৌমা দুজনে এসেছে। আর আমার ননদ মালা গেঁথে দিয়েছে ঠাকুরের উদ্দেশ্যে, পুজো দিয়েছে, সেইগুলি ও মামাকে সব বুঝিয়ে বলছে। আর এদিকে এই যে মাকে সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এদিকে এই যে চলছে টুকটাক পুজোর কাজ সাজানো। এই দেখো এখানে কত ফল কাটা হয়ে গেছে। এক সময় ছেলেরা এসে এই ফলগুলো কেটেছে, মানে গ্রামের অনেক ছেলে এসে নৈবেদ্য সাজিয়েছে, ফল কেটেছে। আর আমি ঠাকুরের যেমন প্রতিদিনের ঠাকুর ঘর মোছা এগুলো সব করে দিই, আর সেগুলো আমি সব করে দিয়ে গেছি, ফুল তুলে দিয়েছি। আর গ্রামের মানুষও আজকে অনেক ফুল দেয়। এই যে দেখো কত সবাই পুজো দিয়ে গেছে। আর এত পুজোকে ঠিক করে রাখা, আবার পুজো শেষে সব পুজোগুলোকে ফেরত দেয়া, মানে বেশ আজকে মানে ঝামেলার কাজ। তাই জায়গার মধ্যে আমরা নাম লিখে রাখি, তাহলে সুবিধা হয় ফেরত দেওয়ার সময় নামটা দেখে তাকে দিয়ে দেওয়া হয়। চলছে পুজো। মা আজকে একদম ফুলের মালায় ঢাকা পড়ে যায়। আর এদিকে আমি একবার চলে এসেছি বাড়িতে, আমি আছি ওপরে ব্যালকনিতে দাঁড়িয়ে। আর এদিকে সব জল নিয়েও ফিরেছে, ওই যে দূরে আছে সব লাল পোশাকে, গঙ্গা থেকে জল এনেছে। আমি দৃশ্যটা মিস করে গেছি, আসতে না আসতেই শেষ হয়ে গেছে। আর এদিকে ঠাকুর মন্দিরে গেলেও দেখছি মানে ঘোরা প্রায় হয়ে গেছে, দু একজন বাকি আছে। তাই ওপর থেকেই একটু ছবিটা নিয়ে নিলাম। আর এই দেখো আজকে এখানে বক্স বাজছে, এই যে বক্স। আর আমাদের বাড়িতে দরজাগুলো পুরো কাঁপছে, একটা আলাদা ঝনঝন ঝনঝন করে শব্দ হচ্ছে, এত আওয়াজ কি বলবো।
নিজেরাই নিজেদের কথা শুনতে পাচ্ছি না। আর আজকের দিনে এই জোরে জোরে কথা বলে বলে প্রত্যেকের গলা ধরে যায়। এখনও চলছে কিছু কেমন কাজকর্ম। আর এই যে জল নিয়ে আসার পর কিছু বাকি ছিল, এরা আবার ঘুরছে। মানে ছোট থেকে বড় অনেকেই যায় জল আনতে। এদিকে পুজো অনেকটা হয়ে গেছে বন্ধুরা, সবটা দেখানো হয়নি। এখন চলছে ধুনো পোড়ানোর কাজ। আর এই যে আমাকে ধুনো পোড়ানো চলছে, মানে আমি ধুনো পোড়ানো অনুষ্ঠানে আছি, আমি ধুনো পোড়াচ্ছি। তারপর ধুনো পোড়ানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর একবার এদের কাছে আমি এলাম। আর এই যে সবাই মিলিয়ে আমরা দাঁড়িয়ে আছি, আমার পাশের বাড়ির সব জায়েরা আছে, কাকিমা জেঠিমারা আছে, সবাই মিলে। তা সবার ছবিগুলো ঠিকঠাক নেওয়া যাচ্ছে না, কারোর অর্ধেকটা এলো, কারোর ফুল এলো, এইভাবেই এই ছবিটা হয়েছে। আর ধুনো পোড়ানোর পর চলে প্রসাদ বিতরণ, মানে ঠাকুরের চান জল প্রসাদ খেয়ে তবে মানুষ এখান থেকে যায়, তারপর খাবার খাবে এরকম। তারপর এই যে এখনও ধুনো পোড়ানোর কাজ শেষ হয়নি, ধুনো পোড়ানো চলছে। আর যাদের হয়ে যাচ্ছে ধুনো পোড়ানো তাদেরকে ঠাকুরের প্রসাদ দিচ্ছে। আর ধুনো পোড়ানোর পর চলে বাতাসা ছড়ানো, হরিণট ছড়ানো। এই যে মানে প্রত্যেক বাড়ি থেকে সবাই এটা ছড়ায়, আমাদেরও ছড়ানো হচ্ছে, আমরাও বাতাসা ছড়াবো বলে নিয়ে এসেছি। তিস্তা পিয়ালি আছে, ওরা দুজনে এইদিকে, আর শুভ আছে ঠাকুর ঘরের মধ্যে, আমার ভাগনা আছে, সকলেই আছে। আর সবার সাথেই দেখা করিয়ে দেবো বন্ধুরা। মানে আজকের দিনটা আমাদের যে কী ব্যস্ততায় কাটে কি বলবো, সারাটা দিন। আজকে যতটা মানে একসঙ্গে যদি সবটা দেখাই তো বহুত বড় হয়ে যাবে ভিডিও, তাই আমি তোমাদের সাথে অল্প অল্প করেই শেয়ার করছি। আর বলো না, আমি একটু বসেছিলাম, ও বাবা মাথার ওপর যা বাতাসা আসছে, মনে হচ্ছে না আমার মাথা ফেটে যাবে। তাড়াতাড়ি করে উঠে আবার সরে এলাম। কি লাগে গো, উফ। আর প্রচুর লোকজন, সবার বাড়িতেই আত্মীয় স্বজনও এসেছে, মানে এখন আর কেউ এই মুহূর্তে বাড়িতে নেই, মনে হয় সবাই চলেই এসেছে। আর এদিকে এই যে আমাদের মেয়েরা ছবি শ্যুট করছে, তিস্তা আর পিয়ালি। কী রে ছবি শ্যুট হচ্ছে? হ্যাঁ, খুব আনন্দ। পিয়ালি এসেছে, পিয়ালির একটি মেয়ে আছে আমার নাতনি, আর সেও তো বাবা কী সাজ সাজছে, আনন্দ করছে, মজা করছে, খুব খুশি।
তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে সবটাই আজকে শেয়ার করলাম। আর এদিকে আছে এই যে আমার ভাগনা, আর ওই দেখো আমার নাতনি দাঁড়িয়ে আছে পিছনের দিকে। আমরা সবাই মিলে একটু কথাবার্তাও বলছি এক ফাঁকে এসে। তা বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। এরপর আবার পরবর্তী অংশটা আগামী দিনে দেখাবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইটা হচ্ছে আমার বৌমা, ভাগনা আর ভাগিন বউ। আজ তাহলে আসি, টাটা।